আনন্দনগর, এই যে টিকিট কাউন্টার, টিকিট কাটার জন্য আসছে আমাদের। টিকিট কত করে নিল?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে টিকিট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আনন্দনগর ঘুরতে যাচ্ছি। আনন্দনগর কোথায় কি আছে সম্পূর্ণ আপনাদেরকে যেই ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা ঘুরতে থাকেন এবং সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আছে আপনাদেরকে সবকিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা শুধু আমাদেরকে সাপোর্ট করবেন আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আনন্দনগর আমরা ঘুরতে যাচ্ছি। আমাদের টিম নিয়ে অনেক কিছু ভিডিও আপনাদের মাধ্যমে তুলে ধরবো, আপনারা সেই ভিডিওগুলো দেখতে থাকুন। এই পাশে দেখো সুন্দর সুন্দর ঝর্ণা আছে, ঝর্ণার যে পানিগুলো উঠতেছে একটু দেখান, অনেক সুন্দর সুন্দর দেখেন। অনেক মানুষ এখানে ছবি তোলার জন্য, অনেক পিক তোলার জন্য এখানে আগ্রহ হিসেবে বসে আছে। তোলা যাচ্ছে না। ওপাশে একটা মহিলা কলসির ভিতরে কলসির ভিতরে পানি পড়তেছে, ওখানে শুধু সিরিয়ালে পাওয়া যাচ্ছে। সিরিয়ালের অনুযায়ী ওখানে শুধু কলসিতে পানিতে মুখ ধোয়ার জন্য অনেক সিরিয়ালে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে দেখো কলসির ভিতরে পানি দিয়ে ওখানে পানি পড়তে ঝর্ণার মধ্যে মুখ ধোয়ার জন্য অনেকে চেষ্টা করতেছে। আমরা অনেক চেষ্টা করার পরে ওখানে আমরা মুখ দিতে পারিনি। এখানে ঝর্ণা পড়তেছে, ঝর্ণার ভিতরে কত সুন্দর দৃশ্য, ভিউ আনন্দনগরের খুব সুন্দর। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এর আগে স্বপ্নপুরী যা বাস খাচ্ছি,
টিকিট টিকিট একশো পঞ্চাশ টাকা। সবাই চলে আসেন, পঞ্চাশ টাকা করে দিয়ে যাবেন। এই ইয়া ইবলু ভিডিও কর, তিন মিনিট পর ভিডিও কর।
এই যা আনন্দনগর। আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন আনন্দনগরে কত সুন্দর সুন্দর ফুল আছে। এই ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আরো অসাধারণ ভিউ আছে, আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে। এগুলো আপনারা যারা আসতে চান আনন্দনগরে অবশ্যই আসতে পারবেন। আনন্দনগর আসলে কিন্তু আপনি সুন্দর ভিউগুলো এবং পরিবেশগুলো দেখতে পারলে অবশ্যই যে সুন্দর যে জবা ফুল আছে, জবা ফুলের দৃশ্য দেখালাম আপনাদেরকে, আর সুন্দর ঘুরে দেখাবো। অসাধারণ ভিউ, সুন্দর সুন্দর দৃশ্য।
আসতেছি আসতেছি না দেখে আস্তে আস্তে আমি ধস করে একেবারে মনে করেন ধাক্কা খেলাম। আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য, আপনারা একটু মজা যদি পেয়ে থাকেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর বল ক পরি তুই ভালো, ক পরি তুই ভালো।
এ মুখ কি করবি? এটা করি মে করি মে ও ভয়েসটা নি, দাঁড়াও ভয়েসটা দাও।
না না এমনি এমনি কি করে করি।
তারপর দেখতে পাচ্ছি যে একটা মূর্তি ওখানে বসে আছে, সেই মূর্তির সাথে যেরকম বসে আছে
এই
কিরে ভাই হঠাৎ আসছি হঠাৎ দেখি আমার ভাই এখানে কি করে।
ওরকম উৎসাহ করা শুরু করলাম। আমরা ওকে উৎসাহ করলাম। উৎসাহ করতে করতে একটু
কিরে ভাই তুই বসে আছিস কে? এ ভাই এই কি করছ? আসলে এটা কিন্তু মানুষের মতো দেখতে কিন্তু, ঠিক আছে? মাটিতে একটা মুক্তি বানানো হয়েছে, তো এই পাশে আমরা অনেক দূর থেকে দেখে মনে হচ্ছে এটা মানুষ।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওখানে একটা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের পাশে অনেক মেয়ে ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টারের ভিতরে ঢোকানোর জন্য। ওর ভিতরে সব কৃত্রিম জিনিস আছে আমরা জানতে পারছি। ওখানে নাকি হাতি, ঘোড়া, তারপরে অনেক কিছু কৃত্রিম সিস্টেম, রড, সিমেন্ট, বালু দিয়ে এখানে তৈরি করা সেগুলো কৃত্রিম দেখতে আমরা দেখতে পাচ্ছি কচ্ছপ, কচ্ছপ আমরা ঘুরে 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 চোখের ঘুরে।
হ্যাঁ হ্যাঁ গাও তোমার। হ্যাঁ এই লাউ দেখো, বড় বড় লাউ, বড় বড় লাউ হয়ে আছে রে।
লাইয়ের কাছে লাউ ধরেছে, ফুল আকাশে ফুল।
দেখেন সুন্দর সুন্দর হরিণ পানি খাইতেছে এখানে, কত সুন্দর সুন্দর হরিণ পানি খারে। এই যে এই পাশে আবার দেখতে পাচ্তেছেন, এগুলো পানির অপেক্ষায় খাড়া আছে। কত সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখেন। ও বাবা, এটা কি? ও বাবা, দাঁড়ে খুঁজতেছিলাম তারই তো পাইলাম। কুমির, কুমির দেখতে পাচ্তেছেন, কুমির, কুমিরের চর।